গোপালগঞ্জের টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু শেখ মুজিব ও তার কন্যা শেখ হাসিনার জন্মস্থান। টুঙ্গিপাড়া আর পাশের কোটালীপাড়া উপজেলা নিয়ে সংসদের গোপালগঞ্জ তিন আসন। উনিশশো একানব্বই সাল থেকে অংশ নেওয়া সব নির্বাচনেই এই আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসাবে বিপুল ভোটে জয় পেয়েছেন শেখ হাসিনা। আসছে নির্বাচনে আওয়ামী লীগ নেই, শেখ হাসিনাও নেই। এবার কি তবে আসনটি পাবে বিএনপি? দু হাজার আট ও দু হাজার আঠেরো সালের দুটি নির্বাচনে গোপালগঞ্জ তিন আসনে বিএনপির প্রার্থী ছিলেন এস এম জিলানী। বর্তমানে তিনি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি। চষে বেড়াচ্ছেন টুঙ্গিপাড়া, কোটালীপাড়ার প্রতিটি গ্রাম, মহল্লা। গণসংযোগ করছেন সাধারণ মানুষের সাথে। ডিজিটাল মাধ্যমেও চলছে তার প্রচার। বলা হয় গোপালগঞ্জ আওয়ামী লীগের দুর্গ। তবে এটি বিশ্বাস করেন না এস এম জিলানী। তার মতে, অতীতের সব নির্বাচনেই আওয়ামী লীগ কর্মীরা কেন্দ্র দখল করে ব্যালট বাক্স ভরত। আগামীতে আর সেই সুযোগ তারা পাবে না। গোপালগঞ্জ তিন আসনে কেমন হয়েছে অতীতের নির্বাচন, আসুন দেখে আসি সেই পরিসংখ্যান। উনিশশো একানব্বই সালের সংসদ নির্বাচনে এখান থেকে প্রার্থী হয়েছেন শেখ হাসিনা। সেবার তিনি ভোট পেয়েছিলেন বাহাত্তর দশমিক দুই শতাংশ। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের হাফেজ ওমর আহমেদ। তিনি পেয়েছিলেন আঠেরো দশমিক তিন শতাংশ ভোট। বিএনপির প্রার্থী অমলেন্দ্র বিশ্বাসের ভোট ছিল দুই দশমিক তিন শতাংশ। উনিশশো ছিয়ানব্বই সালের বারো জুনের নির্বাচনে শেখ হাসিনার প্রাপ্ত ভোট ছিল বিরানব্বই দশমিক দুই শতাংশ। সেবার প্রার্থী বদল করেও বিএনপি ভোট বাড়াতে পারেনি। তাদের ভোট রয়ে গেছে সেই দুই দশমিক তিন শতাংশেই। বিএনপির সমান ভোট পেয়েছিলেন জামায়াতে ইসলামীর প্রার্থী। আর প্রার্থী বদল করে বাংলাদেশ খেলাফত আন্দোলন পেয়েছিল বিএনপি জামায়াতের চেয়েও কম ভোট। দু হাজার এক সালের নির্বাচনে এই আসনটি চার দলীয় জোটসঙ্গী ইসলামী ঐক্য জোটকে ছেড়ে দেয় বিএনপি। আবারও প্রার্থী হন ওমর আহমেদ, কিন্তু তিনিও বাড়তি কোনো সুবিধা পাননি। আগেরবার বিএনপি জামায়াত সম্মিলিতভাবে যত ভোট পেয়েছিল, ওমর আহমেদ তার চেয়েও কিছুটা কম চার দশমিক চার শতাংশ ভোট পেয়েছিলেন। যথারীতি বাড়ছিল আওয়ামী লীগের প্রার্থী শেখ হাসিনার ভোট। তিনি পেয়েছিলেন চুরানব্বই দশমিক সাত শতাংশ ভোট। দু হাজার আট সালের নির্বাচনে এখানে নতুন প্রার্থী দেয় বিএনপি। তার নাম এস এম জিলানী। তবে বিএনপির ভোট আর বাড়েনি। অন্যদিকে ঊর্ধ্বগ্রাফের মতো শেখ হাসিনার ভোট বেড়ে হয় সাতানব্বই দশমিক এক শতাংশ। দু হাজার আঠেরো সালেও বিএনপির প্রার্থী ছিলেন এস এম জিলানী। অবশ্য আগের রাতেই ভোট হয়ে যাওয়ায় সকালবেলা নির্বাচন বর্জনের ঘোষণা দেন তিনি।
গত বছর পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। দেশ ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরই মধ্যে আওয়ামী লীগের সকল কার্যক্রম স্থগিত করেছে অন্তর্বর্তী সরকার। ফলে আগামী সংসদ নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাচ্ছে না আওয়ামী লীগ। এই সুযোগে বিএনপির এস এম জিলানী কি আসনটি দখলে নিতে পারবেন? এর উত্তর দেয়া সহজ নয়, কারণ আওয়ামী লীগের অনুপস্থিতিতে গোপালগঞ্জ তিন আসনে বড় প্রার্থী হয়ে আসতে পারেন আওয়ামী লীগ ঘরানার কোনো স্বতন্ত্র প্রার্থী। সেক্ষেত্রে শক্ত প্রতিদ্বন্দ্বিতায় পড়বেন এস এম জিলানী। আরও একটি সমীকরণ আছে এই আসনে। জাতীয় পার্টির সদ্য অব্যাহতি পাওয়া কো চেয়ারম্যান kazi firoz rashid উনিশশো ছিয়াশি সালে ছিলেন গোপালগঞ্জ তিন আসনের সংসদ সদস্য। ছাত্রলীগ ও আওয়ামী লীগের মাধ্যমে রাজনীতি শুরু করেছিলেন। পরে যোগ দেন এরশাদের জাতীয় পার্টিতে। আওয়ামী লীগের সাথে মহাজোট গঠনের পর রাজধানীর ঢাকা ছয় আসন থেকে সংসদ সদস্য হয়েছিলেন। এরশাদ আমলে মন্ত্রীও হয়েছিলেন। সম্প্রতি তাকে অব্যাহতি দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। ফলে নিজ এলাকায় গিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে আওয়ামী লীগের সহানুভূতি পাওয়ার চেষ্টা করতে পারেন তিনি। সেক্ষেত্রে বিএনপির প্রার্থী এস এম জিলানীর সাথে তার কঠিন লড়াই হতে পারে।